আসসালামু আলাইকুম সবাইকে। গনবিজ্ঞপ্তিতে কি তুমি আসলেই কোনো সাবজেক্ট পাবে, নাকি তুমি মিথ্যা আশা করতেছো? এই বিষয়টা আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো শুরুতে একটা তোমরা পিকচার দেখো। এই পিকচারের ভিতরে আসলে বরিশাল বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় মেরিটের পরে কয়টা সিট ফাঁকা আছে সেই বিষয়ে একটা আসলে তথ্যমূলক একটা ছবি এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো শুরুতে দেখো গণিত বিভাগে আসলে মাত্র 4টা সিট ফাঁকা আছে। তারপরে পদার্থবিজ্ঞানে 2টা, রসায়নে একটা, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ কোনো সিট ফাঁকা নাই। তারপরে ভূতত্ত্ব ও খনিবিদ্যায় আছে 5টা সিট ফাঁকা। তারপর পরিসংখ্যানে একটা সিট ফাঁকা আছে। সয়েল এনভায়রনমেন্টাল সায়েন্সে আছে 0টা সিট ফাঁকা, অর্থাৎ কোনো সিট ফাঁকা নাই। তারপরে উদ্ভিদ বিজ্ঞানে একটা সিট ফাঁকা আছে, কোস্টাল স্টাডিজে আছে 3টা সিট ফাঁকা। তারপরে বায়োকেমিস্ট্রিতে কোনো সিট ফাঁকা নাই। অর্থনীতিতে 3টা সিট ফাঁকা আছে, সমাজ বিজ্ঞানে 2টা সিট ফাঁকা আছে, লোক প্রশাসনে ফাঁকা আছে 5টা সিট। তারপরে পলিটিক্যাল সায়েন্সে 2টা সিট ফাঁকা আছে। তারপরে গণযোগাযোগ ও সাংবাদিকতা, ম্যাস কমিউনিকেশন এবং জার্নালিজম যেটা আর কি, ওইটা একটা সিট ফাঁকা আছে। সমাজকর্মে 3টা সিট ফাঁকা আছে। ইংরেজিতে ফাঁকা আছে মাত্র একটা সিট। তারপরে বাংলাতে 3টা সিট ফাঁকা আছে। ইতিহাসে 7টা সিট ফাঁকা আছে। তারপরে দর্শনে আছে 6টা সিট ফাঁকা। তারপরে দেখো ম্যানেজমেন্টে কোনো সিট ফাঁকা নাই, ম্যানেজমেন্টে কোনো সিট ফাঁকা নাই। তারপরে মার্কেটিং এ ফাঁকা নাই, অ্যাকাউন্টিং এ কোনো সিট ফাঁকা নাই। তারপরে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং যেটা তোমরা, ওইখানে একটা সিট ফাঁকা আছে মাত্র। তারপরে আইন মানে ল যেটা, ওইটাতে আসলে কোনো সিট ফাঁকা নাই। তো আসলে এটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের 24-25 শিক্ষাবর্ষের দ্বিতীয় মেরিট দেওয়ার পরে কোন ডিপার্টমেন্টে কয়টা সাবজেক্ট ফাঁকা আছে এইটার একটা লিস্ট। তো তোমরা অবস্থা আসলে দেখতে পারতেছো যে অবস্থা আসলে খুব একটা ভালো না, ঠিক আছে? তো তৃতীয় মেরিট দেওয়ার পরে কোনো সিট ফাঁকা থাকে কিনা এইটা আসলে বলাটা খুবই রেয়ার, ঠিক আছে? ফাঁকা থাকবে কিন্তু আসলে তোমার ডিপার্টমেন্টে থাকবে কিনা, লতে থাকবে কিনা, সিএসসি তে থাকবে কিনা, তারপরে তোমার ইংলিশে কোনো সিট ফাঁকা থাকে কিনা তৃতীয় মেরিট দেওয়ার পরে, এটা আসলে একটা মানে চিন্তার বিষয় হয়ে গেছে এখন, ঠিক আছে? কারণ এবছরের মানে অবস্থা যে খারাপ, এটা কিন্তু আমি সেই শুরু থেকে আসলে বলতেছি। তো তৃতীয় মেরিটের পরে আসলে দেখবা যে আরো বেশি সংখ্যক সিট ফিল আপ হয়ে যাবে, বেশি এটা খালি থাকবে না। তো আমি যেটা বলছি যে তুমি গনবিজ্ঞপ্তিতে যে সাবজেক্ট পাবা এটা আসলে শিওর কিনা, তো এই ক্ষেত্রে আসলে কিছু কথা আছে। তুমি আসলে কত ওয়েটিং পজিশনে আছো, ওয়েটিং পজিশন তোমার কত? তুমি যদি মনে করো 1000 অথবা তুমি যদি 1500 2000 ওয়েটিং লিস্টে থাকো, তারপরে যদি গত বছরের তোমার ডাটা অনুযায়ী তুমি যদি মিলাও যে হ্যাঁ আমি সাবজেক্ট পাবো, অন্য কোনো প্ল্যানও তোমার বাদ দিয়ে দাও, তাহলে আসলে তুমি, আমি বলবো যে যেটা ভুল করতেছো, ঠিক আছে? আমি বলবো তুমি ভুল করতেছো। তোমার যদি অন্য কোনো রাস্তা খোলা থাকে সেই দিকে ফোকাস করো এবং গুচ্ছের গনবিজ্ঞপ্তির দিকে জাস্ট নজর রাখো। আমি সেই শুরু থেকে বলতেছি, কিন্তু আমি আবারও বলি, তোমার পজিশন যদি ভাই ১৫,০০০ প্লাস হয়, ঠিক আছে? ১৫,০০০ প্লাস যদি হয়, জানি তোমরা আমারে অনেকে গালিগালাজ করবা, কারণ আমি আসলে সত্য কথা বলি এবং যারা গালাগালি করো তারা আসলে বুঝতে পারবা কয়েকদিন পরে যে আমি আসলে কি বলছি, প্রমাণ পেয়ে যাবা। তো ১৫K plus যদি তোমার আসলে মেরিট পজিশন হয় তাহলে তুমি গনবিজ্ঞপ্তির দিকে নজর রাখবা, ঠিক আছে? গনবিজ্ঞপ্তির দিকে খেয়াল রাখবা এবং তুমি অন্য কোনো উপায় থাকলে সেইটা ভাববা। যদি সেকেন্ড টাইম দিতে চাও তাহলে আসলে সেকেন্ড টাইমের কথা ভাববা এবং যদি তুমি সেকেন্ড টাইম ইতিমধ্যে হয়ে থাকে তাহলে আসলে তুমি ৭ কলেজে পরীক্ষা দিতে পারো, ঠিক আছে? তো ১৫,০০০ প্লাস বলতে তুমি মানে ১৫,০০০ পরেও কিছু স্টুডেন্ট সাবজেক্ট পাবে, কিন্তু যারা আসলে ১৮-২০ হাজারের ওপাশে আছো যারা, তারা আসলে এই মানে সাবজেক্ট যে পাবে এই আশাটা করাটা আমি বলবো যে এটা দূর আশা, একটা দুঃস্বপ্নের মতো, ঠিক আছে? একটা দুঃস্বপ্নের মতো এটা আসলে। তো এবছর কেন কম টানতেছে ওয়েটিং থেকে বা কেন সিটগুলো ফিল আপ হয়ে যাইতেছে, এটা কিন্তু আমি বলছি। আর দ্বিতীয় মেরিটে তোমরা অনেকে দেখতে পাচ্ছ যে বেশ ভালো পরিমাণ ওয়েটিং থেকে টানছে। এইটা দেখে সবাই লাফালাফি করতেছে যে তৃতীয় মেরিটেও মনে হয় এমনই টানবে, কিন্তু আসলে না। তৃতীয় মেরিটে টানার সম্ভাবনাটা সবচেয়ে কম, কিন্তু চতুর্থ, পঞ্চম এই মেরিটগুলোতে আসলে স্টুডেন্ট তুলনামূলকভাবে একটু হইলেও বেশি টানবে। এর কারণ হইতেছে যে তোমার সামনে ৭ কলেজের পরীক্ষা আছে, তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তিও চলতেছে ১৬ তারিখ পর্যন্ত, তো ওইখানে কিছু স্টুডেন্ট চলে যাবে। তারপরে ৭ কলেজে বেশ ভালো পরিমাণ সিট আছে, ওইখানে কিছু স্টুডেন্ট চলে যাবে। তারপরে যারা আসলে প্রাইভেটে পড়বে, মানে জাস্ট একটা সিট পেয়ে তারা আসলে আইডিয়া নিছে যে তুমি যে পাবলিকে আসলে উনি কি সিট পাবে আর কি, এই টাইপের একটা ফ্লেক্স নিবে পরে, অথবা দেখতে চাইছে যে ভালো সাবজেক্ট আসে কিনা পাবলিকে। তো এই বিষয়গুলো দেখার জন্য তারা সাবজেক্ট অনেকে চয়েস দিছে বা অনেকে শেষ পর্যন্ত দেখতে চাইতেছে। তারা অনেকে আসলে সাবজেক্ট ছেড়ে দেবে। যেমন মনে করো ঢাকার স্টুডেন্টরা বেশিরভাগ ক্ষেত্রে ঢাকার কোনো মেয়ে যদি আসলে নেত্রকোনায় চান্স পায় তো ওই ক্ষেত্রে না যাওয়ার সম্ভাবনা বলতে গেলে যে ৮০%, ঠিক আছে? তো ওই সিটগুলো লাস্টের দিকে ফাঁকা হবে। কিন্তু আসলে এবছর আমি যেটা বলছি যে গত বছরের মতো মানে ওয়েটিং থেকে এত পজিশন পর্যন্ত টানবে না ভাই। এরা লজিক্যালি বলো আর প্রমাণ তুমি যেখানে চাও আমি সেখানে দেখাই দিতে পারি। কারণ কি, গত বছর সিট ছিল ১১,০০০ এর উপরে, ঠিক আছে? ১১,৫০০-র উপরে সিট ছিল গত বছরে। এবছর সেখানে সিট আছে ১১,০০০ এর পরিবর্তে সেখানে আছে ৮,২০০ না ৩০০ মাত্র সিট আছে। তো এইখানেই তো অনেক সিটের গ্যাপ আছে। তো তারপরে গত বছর এই পরীক্ষার পরে ৭ কলেজের পরীক্ষা ছিল, তারপরে কৃষিগুচ্ছের পরীক্ষা ছিল, কিন্তু এইগুলো তো আর এবছর নাই। তো এবছর তুমি কীভাবে ওই অমুক ভাইয়ের কথায় তুমি লাফালাফি করতেছো যে তুমি ২৩,০০০, ২৪,০০০, ২৫,০০০ পজিশন নিয়ে তুমি আসলে সাবজেক্ট পাবা। তুমি অন্য সব চিন্তা বাদ দিয়ে, অন্য প্ল্যান বাদ দিয়ে ওই ভাই বলছে তুমি এখন ওই সব প্ল্যান বি বাদ দিয়ে তুমি তো সিওরিটি মানে সিওরিটি পেয়ে গেছো যে হ্যাঁ, আমার সাবজেক্ট আসবে। কিন্তু আসলে তুমি কিন্তু পরে বিপদে পড়তে পারো। তোমারে যেটা আমি পরামর্শ দিব যে ১৫,০০০ এর পরে যারা আসলে সিরিয়ালে আছো তোমরা, স্পেশালি বাংলা প্লাস বায়োলজি যারা দাগাইছো এবং ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগাইছো তারা তো আরেকটু বেশি যাইবে, হয়তো ১৫-১৬ পর্যন্ত যেতে পারে। তো তারা আসলে একটা কাজ করবে, তুমি ধইরে নেবা যে তুমি সাবজেক্ট পাবা না। তারপরে অন্য কোন উপায় আছে তোমার হাতে সেইটার উপরে বেশি ফোকাস করবা এবং পাশাপাশি এই গুচ্ছের মেরিটগুলোর দিকে এবং গণবিজ্ঞপ্তির দিকে তুমি একটু নজর রাখবা। তো এবছরে যে তুমি মানে সাবজেক্ট পাবাই গণবিজ্ঞপ্তিতে আর কিন্তু নিশ্চয়তা আসলে কেউ দিতে পারে না। তুমি দেখো যে পরবর্তী মেরিটগুলোর যে কি অবস্থা, আমি তো ভাবতেছি আসলে চতুর্থ মেরিট দেওয়ার পরে আর কোনো সিট ফাঁকা যদি না থাকে তাহলে তো আসলে পঞ্চম মেরিটও দিবে না। আর যদি সব সিট ফিল আপ হয়ে যায় তাহলে আসলে তো গণবিজ্ঞপ্তি দেওয়ার প্রশ্নই আসে না। আর গণবিজ্ঞপ্তি দিলে যে একদম যে ভুরি ভুরি চান্স পাবে, মনে করো এবছর এই ইউনিট থেকে লাস্ট চান্স পাইছে একটা স্টুডেন্ট মনে করো ১৫,০০০ পজিশন নিয়ে, ঠিক আছে? ১৫,০০০ পজিশন নিয়ে একটা স্টুডেন্ট চান্স পাইছে। তারপরে গণবিজ্ঞপ্তিতে আরেকটা স্টুডেন্ট চান্স পাইছে ২০,০০০ পজিশন নিয়ে। এর মানে কি এই যে ১৫-র পর থেকে ২০,০০০ পর্যন্ত যে ৫,০০০ সিট আছে এই সবাই সাবজেক্ট পাইছে? না, এই ধারণাটা কিন্তু ভুল। একজনে ১৫,০০০ দিয়ে পাইছে, মাঝখানে ১৬,০০০ দিয়ে অনেকে পায় নাই, ১৭,০০০ দিয়ে অনেকে পায় নাই, আবার ২০,০০০ দিয়ে একজনে পেতে পারে তার সাবজেক্ট চয়েস অনুযায়ী এবং ইউনিভার্সিটির লিস্ট অনুযায়ী সে আসলে পেতে পারে। তো আসলে তোমরা মানে গণবিজ্ঞপ্তি নিয়ে অনেকে আসলে বোঝো না, অনেকে আসলে ভুলভাল ধারণা পোষণ করো। এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও অলরেডি বানাই ফেলছি। তো তোমরা আমার চ্যানেলে ঢুকলে দেখতে পারবা যে আসলে গণবিজ্ঞপ্তি কি, কীভাবে দেয়, এবছর কবে দিতে পারে, দিবে কিনা ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমি আলোচনা করছি। ঠিক আছে? তো আশা করি তোমরা একটা ভালো আইডিয়া পাইছো। তো তোমাদের আমি যেটা অনুরোধ আবারও করব যে অতিরিক্ত আশা করতে যাইও না যে ২০,০০০ এর পরে পজিশন তুমি আশায় বইসা আছো যে তোমার গণবিজ্ঞপ্তিতে সাবজেক্ট আসবে, কারণ গত বছর ৩০,০০০ পর্যন্ত সাবজেক্ট পাইছে। না, তুমি বড় ভুল করতেছো ভাই, তুমি বড় ভুল করতেছো। তোমার তো আমি বলি নাই তুমি গুচ্ছের দিকে নজর রাইখো না বা গুচ্ছের দিকে খেয়াল রাইখো না। তোমার পজিশন ২০,০০০, তুমি গুচ্ছের দিকেও একটু নজর রাখো ঠিক আছে, কিন্তু তোমারে আমি কি ধরতে বলছি যে তুমি সাবজেক্ট পাবা না ধইরা তোমার যে মানে প্ল্যান যে সাবজেক্ট না পাইলে কি করব ওইটা এখন থেকেই ভাবা শুরু করো। পাইলে তো ভালো আলহামদুলিল্লাহ, না পাইলে কি করব ওইটা এখন থেকে ভাবা শুরু করবা। কি বলছি বুঝতে পারছো ভাই? নাইলে কিন্তু তুমি পরে বিপদে পড়তে পারো। তো ৭ কলেজের সামনে পরীক্ষা আছে, ওইখানে হিউজ সিট, তুমি ওইখানে একটা সিট কনফার্ম করো, ওইখানে তুমি চান্স পাও।
৭ কলেজে চান্স পাও, ওটা তো ইউনিভার্সিটি হয়ে যাইতেছে প্রায়। ঠিক আছে? ওইখানে তুমি চান্স পাইয়ে তুমি দরকার হয় আবার সেকেন্ড টাইম দাও। সমস্যা তো নাই। অন্তত একটা কনফার্ম তো করবা। তুমি ওই ভাইয়ের কথায় বইসা আছো যে তুমি ওয়েটিং থেকে সাবজেক্ট পাবা। এটা আসলে তুমি ভুল ধারণা তুমি আসলে পোষণ করতেছো। তুমি গনবিজ্ঞপ্তিতে যে সাবজেক্ট পাবা এর কোনো গ্যারান্টি আসলে কেউই দিতে পারবে না। তো তুমি ৭ কলেজের জন্য এখনই পড়ালেখা করো। তুমি ধইরা নাও যে তোমার আসবে না। যদি পজিশন আসলে ১৫-১৬ হাজারের উপরে হয়। তারপর ৭ কলেজের জন্য পড়ো। আসলে তো আলহামদুলিল্লাহ, না আসলে এইখানে যাতে একটা সিট মিস না হয়। এই বিষয়টা আমি তোমাদের সতর্ক করি। আমারে বেশ কয়েকজন স্টুডেন্ট ফোন দিছিল যে একজনে ৮,০০০ পজিশন নিয়ে এখন পর্যন্ত কোনো সাবজেক্ট পায় নাই। সে ১০টা ইউনিভার্সিটিতে চয়েস দিছিল। আমি আবারও বলছি, ৮,০০০ পজিশন নিয়ে এই ইউনিট থেকে কোনো ইউনিভার্সিটিতে চান্স পায় নাই। সে ১০টা ইউনিভার্সিটি চয়েস দিছিল। তার ভুল কোথায়? তার ভুল হচ্ছে সে সবগুলো ইউনিভার্সিটিতে সিএসই আর ট্রিপল ই আর এই ইঞ্জিনিয়ারিং টাইপের সাবজেক্টগুলো চয়েস দিছিল। কিন্তু অন্যান্য যে বিভাগ পরিবর্তনের সাবজেক্ট, তারপরে একটু নিচের দিকে যে পিওর সাবজেক্টগুলো ওইগুলো সে মানে চয়েস লিস্টে রাখে নাই। তো আমি কিন্তু সেই শুরু থেকে চিল্লাচিল্লি করতেছি, ভাই একটা সাবজেক্ট চয়েস দিতেও ৳৫০০ লাগবে আর ওই ইউনিভার্সিটির সবগুলো সাবজেক্ট চয়েস দিতেও ৳৫০০ লাগবে। তো তুমি যদি অলসতা করে এইটা কইরে থাকো তাহলে আসলে তুমিই পস্তাবা। তো ওই ছেলে কিন্তু ৮,০০০ পজিশন নিয়ে কোনো জায়গায় চান্স পায় নাই। আমি মানে এটা শুনে আসলে খুবই অবাক হইছি। তো আরেকটা স্টুডেন্ট কি ১২,০০০ পজিশন নিয়ে ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করছে। এই ছেলেটাও ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করছিল। এও ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেই কোথাও চান্স পায় নাই। জাস্ট because of তার আসলে সাবজেক্ট চয়েসে কিছু ভুল হইছে। স্পেশালি এই যে ৮,০০০ পজিশনে যে আছে তার সাবজেক্ট চয়েস সে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট এবং তোমার বিভাগ পরিবর্তনের সাবজেক্ট দেয়ই নাই। সে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট দিছিল শুধুমাত্র। সিএসসি, ট্রিপল ই, মেকানিক্যাল, তারপরে সিভিল, কেমিক্যাল এইগুলা। তো তার কিন্তু সাবজেক্ট আসে নাই। সাবজেক্ট না আসলে সে কিন্তু আসলে কোনোভাবেই চান্স পাইবে না। গনবিজ্ঞপ্তি পর্যন্ত ওয়েট করতে হবে। তাতে পেতেও পারে, নাও পেতে পারে। কারণ গনবিজ্ঞপ্তিতে তো সে যে সাবজেক্টগুলো চয়েস দিছে ওই সাবজেক্টগুলোর উপরে মানে লিস্টে হবে। সে যদি ওইখানে পায় তো পাইবে, নাইলে কি পাবে না। তো আশা করি বুঝতে পারছো। তোমাদের উপরে আমি মাঝে মধ্যে চড়াও হয়ে কথা বলি এই কারণে যে তোমরা আসলে বিভিন্ন জায়গা থেকে ভুল ইনফরমেশন পাও। ভুল ইনফরমেশন পাওয়ার কারণে আসলে তোমরা মানে নিজেরাই সাফার করো। তো তোমরা এই সাফার যাতে না করো এই কারণেই আমার এই চ্যানেলটা মূলত খোলা। তো তোমরা সবাই সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা। আমি তাহলে তোমাদের জন্য আরো অনেক বেশি ইনফরমেশন কালেক্ট করব। সব বিষয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিও করতে বেশ ভালো পরিমাণ সময় যায়। ৩-৪ ঘন্টা ৫ ঘন্টা সময় চলে যায়। তো তোমার হাতে যদি ১ সেকেন্ড ২ সেকেন্ড টাইম থাকে তো তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।